জয় শ্রী রাধে। আজ চৈতন্যচরিতামৃতের মধ্যলীলা থেকে প্রথম পরিচ্ছেদ থেকে পাঠ করছি। যার কৃপায় পূর্ণ মূর্খ ব্যক্তিও তৎক্ষণাৎ সর্বপ্রকার জ্ঞান লাভ করে থাকেন, সেই ভগবান শ্রী চৈতন্যদেবের প্রসাদ ভিক্ষা করলেন গ্রন্থকার। তারপর তিনি শেষ লীলায় প্রধান সূত্রগুলি বর্ণনা করতে লাগলেন। শেষ লীলাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, মধ্যলীলা ও অন্তলীলা। চব্বিশ বৎসর প্রভু ছিলেন গৃহে। চব্বিশ বৎসরের মাঘ মাসে শুক্লপক্ষে প্রভু সন্ন্যাস গ্রহণ করলেন। সন্ন্যাস অবস্থায় তার চব্বিশ বৎসর হল শেষ লীলা। তার মধ্যে ছয় বৎসর গমনাগমন নীলাচল, গৌড়, সেতুবন্ধ, বৃন্দাবন সারা ভারতে পরিভ্রমণ করে প্রেমের ঠাকুর প্রতিটি জীবের হৃদয়ে হৃদয় দুয়ারে প্রচার প্রচার করলেন প্রেম। এই ছয় বৎসরের কথা হলো মধ্যলীলা। আর তারপর অবশিষ্ট জীবন অর্থাৎ অবশিষ্ট আঠারো বৎসরের কথা মধ্যলীলার বর্ণনা করা হয়েছে, মধ্যলীলায় বর্ণনা অন্তলীলায় বর্ণনা করা হয়েছে। এই আঠারো বৎসর তিনি ছিলেন নীলাচলে, নিজে আচরণ করে। এই সময়ে তিনি জীবকে শিক্ষা দিয়েছেন কি করে ধর্ম আচরণ করতে হয়। এই সময়ে প্রভু প্রেম এই সময়ে প্রভু প্রেম প্রচারে কোনো চেষ্টার ত্রুটি করেননি। নিত্যানন্দ প্রভুকে তিনি পাঠালেন গৌড়ে, রূপ সনাতন ইত্যাদিদের পাঠালেন বৃন্দাবনে। শ্রী নিত্যানন্দ প্রভু স্বাভাবিক স্বভাবেই শ্রীকৃষ্ণ প্রেমে উন্মাদ। প্রভুর আজ্ঞা পেয়ে তিনি গৌড়ে এবং পশ্চিম বাংলার সর্বত্র শ্রীকৃষ্ণ প্রেম প্রচার করতে লাগলেন। নিত্যানন্দ প্রভু শুধুমাত্র শ্রীকৃষ্ণ প্রেমই প্রচার করেননি, তিনি প্রচার করতে লাগলেন শ্রী চৈতন্য সাক্ষাৎ ষড়ৈশ্বর্যপূর্ণ শ্রী ভগবান তিনি প্রচার করলেন। শ্রী চৈতন্য সাক্ষাৎ ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান তিনি প্রচার করলেন। চৈতন্য সেব চৈতন্য গাও লও চৈতন্যের নাম, চৈতন্যে যে ভক্তি করে সেই মোর প্রাণ। এইভাবে শ্রী চৈতন্য দীনহীন নিন্দুক সকলের মধ্যে অবিচারে শ্রীকৃষ্ণ প্রেম বিতরণ করতে লাগলেন। প্রেমের বন্যায় সারা বাংলা ভেসে উঠল।
এই এদিকে রূপ সনাতনকে প্রভু পাঠালেন বৃন্দাবন ধামে। তারা সেখানে ভক্তি ধর্ম প্রচার করলেন, লুপ্ত তীর্থাদি উদ্ধার করলেন। তারা সেখানে বসে নানা গ্রন্থশাস্ত্র রচনা করলেন। সনাতন গোস্বামী হরিভক্তি বিলাস, বাগ ভাগবতামৃত, দশম টিপ্পনী, দশম চরিত ইত্যাদি গ্রন্থ রচনা করলেন। রূপ গোস্বামী অজস্র গ্রন্থ রচনা করলেন। ভক্তি রসামৃত সিন্ধু, বিদগ্ধ মাধব, উজ্জ্বল নীলমণি, ললিত মাধব, দান কেলি, কৌমদ কৌমদ কৌমুদী স্তবাবলী, অষ্টাদশ লীলাছন্দ, গোবিন্দ বিরুদাবলী, মথুরা মাহাত্ম্য, লঘু ভাগবত ইত্যাদি গ্রন্থ তিনি রচনা করলেন। তারা তার ভ্রাতুষ্পুত্র শ্রী জীব গোস্বামী ষট সন্দর্ভ, গোপাল গোপাল চম্পু প্রভৃতি গ্রন্থ রচনা করেন। এদিকে প্রভু তখন আছেন নীলাচলে। তিনি যখন জগন্নাথ দর্শন করেন তখন তা তখন তার মনে অপূর্ব ভাবের স্ফুরণ হয়। শ্রী রাধিকার কুরুক্ষেত্র মিলন দৃশ্য ভাব তার মনে জেগে উঠল। তিনি তখন একটি শ্লোক পাঠ করতেন। তার অর্থ হল, রেবা অর্থাৎ নর্মদা নদীর তীরে পূর্বরচিত কেলিসুখ লাভ করার জন্য সেই স্থান প্রাপ্তির অভিলাষে কোনো নায়িকা তার গৃহেতে গৃহ থেকে গৃহ থেকে নিজ সখীকে বলছেন, সখী, অবি অবিবাহিতা অবস্থায় যিনি আমার সঙ্গে মিলিত হয়ে আমার কুমারী দশার হানি করেছেন, এখন তিনি এখন তিনি বিবাহ করে আমাকে গ্রহণ করছেন। সেই প্রথম মিলনের সময় যে চৈত্র মাসের রাত্রি ছিল, এখনো তাহাই আছে। এখনো কদম্ব কাননের মধ্যে বিকশিত মালতী ফুলের সুগন্ধ বাতাসে ভেসে আসছে। তবুও আমার মন কেন যেন সেই রেবা নদীর তীরের বস বেতসী গাছের ছায়ার দিকে ধাবিত হচ্ছে। শ্রী মহাপ্রভুর এই শ্লোকের অর্থ জানলেন কেবলমাত্র স্বরূপ গোস্বামী। দৈবক্রমে সেই বছর রূপ গোস্বামী গিয়েছিলেন নীলাচলে। প্রভুর মুখে এই শ্লোক শুনে প্রভু রূপ গোস্বামী তৎক্ষণাৎ তার অর্থ শ্লোক রচনা করলেন। শ্লোক রচনা করে তিনি একটু শ্লোক রচনা করে তিনি একটা তাল পাতায় তা লিখে নিজের বাসায় নিজের বাসার চালে গুজে রাখলেন। হরিদাস ঠাকুর আর রূপ সনাতনকে প্রভু রোজ দেখতে আসতেন জগন্নাথ দেবের উপলভোগ দেখবার পর। দৈবক্রমে সেদিন তিনি উপরের দিকে তাকিয়ে দেখতে পেলেন চালে গুজা পাতা, তাল পাতা। প্রভু সেই শ্লোকটি পড়তে পড়তে একেবারে আবিষ্ট হয়ে পড়লেন। এমন সময় রূপ গোস্বামী এসে দণ্ডব দণ্ডবত হলেন প্রভুর সামনে। প্রভু তাকে কুলে নিয়ে বললেন, আমার এই শ্লোকের নিগূঢ় নিগূঢ় কথা কেউ জানে না, তুমি তা কেমন করে জানলে তা বলো। প্রভু স্বরূপ গোস্বামীকে শ্লোক দেখিয়ে বিস্মিতভাবে বললেন, আমার মনের কথা রূপ কেমন করে জানতে পারল? স্বরূপ বললেন, তোমার প্রসাদেই সে নিশ্চয়ই তা জানতে পেরেছে, কারণ সে তোমার কৃপাভাজন। রূপের শ্লোকটির অর্থ হল, কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ সহ মিলন হলে শ্রী রাধিকা নিজের প্রিয় সহচরীকে বলতে লাগলেন যে, সখী, বৃন্দাবনে আমার সঙ্গে বিহারকারী সেই শ্রীকৃষ্ণই এই কুরুক্ষেত্রে আমার সঙ্গে মিলিত হয়েছেন। আমিও সেই রাধা, আমাদের উভয়ের মিলন সুখ সেই রূপে। তবুও যে যমুনা পুলিন বনে পঞ্চম স্বরে মধুর মুরলীধ্বনি হতে থাকে, সেই বৃন্দাবনে গিয়ে কৃষ্ণ সহ মিলিত হওয়ার জন্য আমার মন ব্যাকুল হচ্ছে, কেননা এই কুরুক্ষেত্রের মিলনে আমি সে সুখ অনুভব করতে পারছি না। অনুরূপ কথা বলা হয়েছে শ্রীমদ্ ভাগবতে। কুরুক্ষেত্র মিল কুরুক্ষেত্র মিলনে শ্রীকৃষ্ণ ব্রজগোপীদের বিহার বিরহানল বিরহানল তপ্ত হৃদয়কে সুশীতল করার জন্য তত্ত্ব উপদেশ করতে থাকলে শ্রী রাধিকা সহ গোপীরা বলতে লাগলেন, হে পদ্মনাভ, হে পরম সুন্দর, তুমি আর আমাদের তত্ত্বকথা শুনিয়ে কি শান্ত করবে? আমরা তোমার অনুপম রূপে মুগ্ধ হয়েছি। আমাদের তত্ত্ব উপদেশ দিলে তা কর্ণে প্রবেশ করবে না, বরং গাভী বরং গভীর জ্ঞানা জ্ঞানান্বিত যোগীরা যে পদারবিন্দ হৃদয়ে সদা চিন্তা করে বরং গভীর জ্ঞান জ্ঞানান্বিত যোগীরা যে পদারবিন্দ হৃদয়ে সদা চিন্তা করেন এবং সংসারে আসক্ত ব্যক্তিরা পরিত্রাণ পাবার জন্য যে পাদপদ্ম সদা হৃদয়ে চিন্তা করেন, সেই পাদপদ্ম আমাদের হৃদয়ে সর্বদা উদয় হোক। এই মতো মহাপ্রভু যখন জগন্নাথ দর্শন করেন তখনই তার মনে তখনই তার মনে উদয় হয় এক চিন্তা, একটি মাত্র ব্যাকুলতা জাগে হৃদয়ে, তা হলো কোথায় গেলে আমি সেই ত্রিভুব ত্রিভঙ্গ সুন্দর ব্রজেন্দ্র নন্দনের সাক্ষাৎ পাব। জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি অদম, জানি না কিছু, আপনারা বুঝে নেবেন। এই চৈতন্য চরিতামৃতটা অনেক কঠিন, ভালো করে না বুঝলে বোঝা অনেক কষ্টের হয়ে যায়। কিন্তু শ্রীমদ্ ভাগবতটা এত কঠিন না, তাই শ্রীমদ্ ভাগবত পাঠ করছি। আপনাদের যেটা ভালো লাগে বুঝবেন, পাঠগুলো শুনবেন, পাঠ শুনলে বুঝতে খুব ভালো করে বুঝতে পারবেন। কারণ পাঠ করতে তো সময়ের দরকার, তাই আমি পাঠ করছি, দয়া করে আপনারা শুনবেন আর আশীর্বাদ করবেন যেন আমি এভাবে সবার মাঝে পাঠ করে শোনাতে পারি। জয় শ্রী রাধে।